আসসালামু আলাইকুম, চলে এলাম এস এম মোটরসে Yamahaর ভার্সন ফোর, এখানে থ্রি, ভার্সন টু সবই।
আসসালামু আলাইকুম, আমি সামিয়া এস এম মোটরসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সো সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Yamaha F Z S version two. বর্তমানে এই বাইকটার কিন্তু অনেক চাহিদা, শুধুমাত্র মাইলেজের দিক থেকে না, লুকসের দিক থেকে, ব্রেকিংয়ের দিক থেকে এবং কমফোর্টের দিক থেকে, এবং প্রাইসও কিন্তু আনুমানিক আপনাদের নাগালের মধ্যেই আছে। সো এই বাইকটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক এবং এফআই ইঞ্জিন তো সাথে থাকছেই। এফআই ইঞ্জিন থাকার দরুনে কিন্তু আপনি এই বাইকের মাইলেজটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পাবেন। হাইওয়েতে যখন রাইড করবেন তখন কিন্তু আপনি ফিফটির উপরে কিন্তু মাইলেজটা পাবেন। এছাড়াও ডাবল ডিস্কের জন্য আপনি কিন্তু ব্রেকিং কন্ট্রোলটা ভালো পাচ্ছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বাইকের সামনে হচ্ছে হ্যালোজেন লাইটটি ব্যবহার করা হয়েছে। আর চাকাতে হচ্ছে যেই চাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিয়েট ব্র্যান্ডের। রেয়ারে আপনারা পাচ্ছেন হচ্ছে একশো চল্লিশ বাই ষাট এবং সামনে ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে আশি বাই একশো।
আচ্ছা, আমি আপনাদের এখানে জানতে চাচ্ছি যে latest ভার্সন, আপনাদের Yamahaর latest ভার্সন সেটা কোনটা?
latest ভার্সন বর্তমানে Yamaha এফজেড এর মধ্যে আছে এফজেডএস ভার্সন ফোর, যেটা কিছুদিন আগে লঞ্চ করেছে আমাদের এই যে।
আচ্ছা, আমরা সেটা দেখাই।
আচ্ছা, যে যে বাইকটা এখন দেখতে পাচ্ছেন এই কালারটি কিন্তু টোটাল আটটি কালার কোম্পানি বের করেছে।
আচ্ছা,
কাস্টমারদের চাহিদার উপর নির্ভর করে কিন্তু এই কালারগুলো আসলে বের করা হয়েছে। সে সাথে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স এবং ফিচারও অ্যাড করেছে। আমাদের হাই রেঞ্জের যে বাইকগুলা Yamaha আর ওয়ান ফাইভ এবং এমটি ফিফটিনের যে ফিচারগুলো ব্যবহার করা হয়েছে Yamaha এফজেডএস ভার্সন ফোরেও কিন্তু সেই ফিচারগুলো ব্যবহার করা হয়েছে। সো Yamaha এফজেড ভার্সন ফোরে কিন্তু আমরা সামনের চাকায় এবিএস পাচ্ছি এবং পিছনে পেয়ে যাচ্ছি ট্রাকশন কন্ট্রোল। এছাড়া এই বাইকটি হচ্ছে বিএস সিক্স ইঞ্জিন, সামনে হচ্ছে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং যে মিটারটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমটি ফিফটিনের মিটার এবং পিছনেও কিন্তু এমটি ফিফটিনের টেল লাইটটি ইউজ করা হয়েছে। এছাড়াও আপনারা ইঞ্জিন কাট আপ সুইচ বাইকটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও দুর্দান্ত ফিচার যেটি বর্তমানে অনেক ইয়ং জেনারেশনের পছন্দ, ওয়াই কানেক্ট। ওয়াই কানেক্টটি হচ্ছে ওয়াই কানেক্টের মাধ্যমে আপনি আপনার বাইকের লাস্ট লোকেশন সম্পর্কে জানতে পারবেন, কত মাইলেজ আছে সেটি চেক করতে পারবেন, এই আর কি।
মোটামুটি এইটাই Yamahaর ভার্সন ফোর, এটাই হচ্ছে latest version.
হ্যাঁ, Yamaha F Z S version four latest version বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো এটার আসলে প্রাইস রেঞ্জ কেমন?
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে বাজার মূল্য থাকছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। বিজয়ের মাস উপলক্ষে পনেরোশো টাকা বাইকটিতে ছাড় আছে। সো ক্যাশব্যাক পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা।
দুই লক্ষ আটানব্বই হাজার, তাই তো? আচ্ছা, আপনারা দর্শক বা কাস্টমারদের জন্য কি মেসেজ দেবেন?
কাস্টমারদের জন্য মেসেজ দিব যে আপনার পছন্দের বাইক yamaha লাভার আসলে আমরা সবখানেতেই আছি, সো নতুন করে yamaha সম্পর্কে বলা লাগবে না। যারা বাইক পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের এস এম মোটরসে চলে আসুন এবং বিজয় মাসে বিজয় মাস উপলক্ষে কিন্তু দারুণ ক্যাশব্যাক অফার চলছে। Yamaha F Z S version four, version two এবং থ্রিতেও কিন্তু স্পেশাল ক্যাশব্যাক অফার আছে। এছাড়া আপনারা জানেন যে আমাদের কিন্তু সারা মাস জুড়ে এক্সচেঞ্জ চলে, অর্থাৎ আপনারা পুরাতন বাইকটি বদলে নতুন yamaha bike নিতে পারবেন এখান থেকে। আমাদের যে পেজটা আছে yamaha শোরুমের এস এম মোটরস, আপনারা চাইলে ওখানে ফলো দিতে পারবেন। প্রত্যেক দিন আমরা yamaha বাইকের প্রত্যেকটা আপডেট কিন্তু ওখানে দিয়ে থাকি। এবং আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে। সবাই ভালো থাকবেন।